দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। ভোটার কার্ড, আধার কার্ড, জন্ম সার্টিফিকেট জাল করে পাসপোর্ট করে দেওয়ার অভিযোগে তিনজনকে গ্রেফতার করল বর্ধমান থানার পুলিশ। হুগলি জেলার গ্রামীণ পুলিশের সিঙ্গুর ও আরামবাগ থেকে তিন অভিযুক্তকে গ্রেফতার করল বর্ধমান থানার পুলিশ। এই ঘটনায় হুগলি আরামবাগে ও সিঙ্গুরে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। বাড়ি ফাঁকা পেয়ে চোরেরা এসে লুট করে নিয়ে গেল টাকা, গয়না, স্কুটার, কেবল এইটুকু হলেও বা হতো। তবে মঙ্গলবার বর্ধমান শহরে বড় নীলপুর উত্তরপাড়ায় এই চুরির ঘটনায় চোরের দল কেবল চুরি করেই শান্ত হয়নি, রান্নাঘরে ঢুকে তারা ভর পেট খাওয়া দাওয়া করেছে এবং মদ্যপানের আসরও বসিয়েছে। এরপর মালকিনের স্কুটি চুরি করে পালিয়েছে বলে অভিযোগ। তালাপাতা এলাকায় গলায় ফাঁস দেওয়া এক চালকের ঝুলন্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য। শনিবার দুপুরে একটাই দেহ বর্ধমানে পাঠানো হয় ময়নাতদন্তের জন্য। পুলিশ মৃতদেহটিকে মেমারি থানায় নিয়ে আসে এবং মেমারি থানা থেকে শনিবার দুপুরে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এমন ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে। পারিবারিক অশান্তির জেরে এক যুবকের অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড পূর্ব বর্ধমানের রায়নার বিদ্যানিধি গ্রামে। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করতে হিমশিম খায়। মৃত যুবকের নাম সুরেশ মাঝি। পারিবারিক অশান্তির জেরে ভাইকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল দাদা সহ কয়েকজনের বিরুদ্ধে। শুক্রবার সন্ধ্যায় এই ঘটনাকে কেন্দ্র করে মন্তেশ্বর দেনুর পঞ্চায়েতের মৌসা গ্রামে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। গতকাল রাত্রে অভিযান চালিয়ে মন্তেশ্বর থানার পুলিশ দুজনকে গ্রেফতার করে আজ কালনা মহকুমার আদালতে পাঠায়। জাতিগত শংসাপত্র সংক্রান্ত বিশেষ শিবির অনুষ্ঠিত হলো এদিন পূর্ব বর্ধমান জেলার রায়না ১ নম্বর ব্লকের বুড়ার গোপীনাথপুর জুনিয়র হাই স্কুলে। ছিলেন পূর্ব বর্ধমান জেলার পিওবিসিডব্লিউ আধিকারিক কৃষ্ণেন্দু কুমার মণ্ডল, রায়না ১ নম্বর ব্লকের বিডিও অজয় দস্যুপাঠ, রায়না ১ নম্বর ব্লকের সভাপতি বামদাস মণ্ডল সহ পঞ্চায়েত সমিতির বিভিন্ন কর্মাধ্যক্ষরা এবং সেহারা ও শ্যামসুন্দর জিপির প্রধান উপপ্রধান সহ বিশিষ্টজনেরা। পূর্ব বর্ধমানের মন্তেশ্বর ব্লকের দেনুর পঞ্চায়েতের অন্তর্গত মৌসা গ্রামের ঘটনা জানা গেছে, শিশুদের মধ্যে মারপিট নিয়ে ঝামেলা ও অশান্তি শুরু হয়। মারপিট তাতেই মৃত্যু হয় এক ব্যক্তি, নাম হাসিবুল শেখ, বয়স ২৩ বছর। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
বর্ধমান বিশ্ববিদ্যালয় এবং কৃষ্ণসায়র উৎসব কমিটির যৌথ উদ্যোগে ফুল মেলা অনুষ্ঠিত হলো শুক্রবার বর্ধমান শহরের কৃষ্ণসায়র পার্ক গোলাপবাগে। এই মেলা চলবে 12 জানুয়ারি পর্যন্ত। মঞ্চে বক্তৃতার মধ্যে দিয়েই গান গাইলেন সাংসদ কীর্তি আজাদ। শুক্রবার বর্ধিত ভর্তি ফি মুকুবের দাবিতে পানাগড় বাজার হিন্দি হাই স্কুলের পড়ুয়ারা ও অভিভাবকদের বিক্ষোভের জেরে উত্তপ্ত হয়েছিল বিদ্যালয় চত্বর। ঘটনার পর বিদ্যালয়ের প্রধান শিক্ষক অতিরিক্ত টাকা নেওয়া হবে না জানালেও শনিবার ফের বিদ্যালয়ে বিক্ষোভ দেখায় পড়ুয়ারা ও অভিভাবকরা। দুর্গাপুর, ফরিদপুর, কালীগঞ্জ জেলা অঞ্চলে ঘটে গেল ভয়াবহ ঘটনা। দেওরের হাতে খুন হলো বৌদি। মৃতার গৃহবধূ বাপের বাড়ির লোকজন অন্ডালের দক্ষিণ খণ্ড থেকে পৌঁছায় কালীগঞ্জে। তারপরেই ভাঙচুর চালায় বাড়িতে। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুই বর্ধমান জেলার সেরা 10টি খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।